আসসালামু আলাইকুম বর্তমানে বাংলাদেশের সবচেয়ে টপ ভাইরাল হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে এই বিষয়ে গত তিরিশ বছর ধরে একজন আলেম কথা বলতেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে জি আমি সেই কথাগুলাই বলবো আমরা তো গত এক মাস হয়েছি গত এক মাস হয়েছে নতুন করে স্বাধীন যারা বলতেছে নতুন করে স্বাধীন হয়েছে কিন্তু এই বক্তারা মানে এই ওয়াশটা আরও এর অনেক আগ থেকে অনেক আগে থেকে বলতেছি কি বলছে সাহেব আমি আপনাদেরকে শোনাচ্ছি তারা আগে বলতে চাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন সকলের মাঝে যেন সকলে দেখতে পারে অবশ্যই পেজটি ফলো করে দেন দেখেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে এই জাতীয় সঙ্গীতের শুরু থেকে শেষ পর্যন্ত শীত ভরা রবি ঠাকুর যতবার বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার বলেছে ও কালিবা তোমার আকাশ তোমার বাতাস আমি দীর্ঘ বিশ বছর থেকে বলে আসছি আকাশ বাপের আকাশ আল্লাহ আকাশ কালিমার হবে কেন বাতাস কালিমার হবে কেন এই জাতীয় সঙ্গীত বাতিল করতেই হবে আমি দীর্ঘ ত্রিশ বছর থেকে বলে আসছি শিক্ষা সিলেবাস পরিবর্তন করতে হবে যেখানে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটা ঘন্টা কোরআন শিক্ষা বাধ্য থাকতে হবে আমি বলেছি উনিশশো একাত্তর সাল থেকে এখন পর্যন্ত এদেশে কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নয় তাতে আমি বলেছি এই দেশের সিলেবাসে এমন কতগুলি বই আছে যেগুলিকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে এমনকি টয়লেট পেপার টিসু পেপার ব্যবহারের মতো যোগ্যতা রাখে না সে বই সেই বই জাতির মুসলমানের ছেলে মেয়ে পড়তে পারে কি করে সম্মানিত দেশবাসী এই দেশে একটা আইন থাকতে হবে যেখানে থাকবে কোরআন এবং হাদিস বহির্ভূত কোনো আইন এখানে বাস্তবায়ন হবে না সে ধারা থাকতে হবে সম্মানিত দিনই ভাই বোন থাকতে হবে আরও এই দেশে ইলেকশনে নেতা নির্বাচন হবে না সিলেকশনে হবে জ্ঞানই মানুষ বসে বুদ্ধিমান হসিয়া মানুষ বসে নেতা নির্বাচন করবে যে আদেশ করেছিলেন অর্ধপৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর এই কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন سنو তোমরা কয়জন মিলে পরামর্শ করে নেতা নির্বাচন করিও এটাই চুরন্ত তাহলে মানুষ দনিয় পাগলামি থেকে নিচে থাকবে মানুষ ভালো আশ্রয় পাবে সম্মানিত তিনি ভাইগণ এ ছাত্র রাজনীতি বাতিল করতে হবে ছাত্র রাজনীতি নয় ছাত্র রাজনীতি আর ছাত্র আন্দোলন দুধে এক নয় রাজনীতি থাকবে না শিক্ষা প্রতিষ্ঠানে যত ইন্ডিয়ার সাথে সম্পর্ক রয়েছে সব সম্পর্ক বাতিল ঘোষণা করতে হবে এই দেশে যত ছবি মূর্তি রয়েছে সব ভেঙে দিতে হবে ছবি মূর্তি ভেঙে দেওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন

যখন মুহাম্মদ ফরিসালাম কাবা ঘরে ঢুকলেন তখন কাবা ঘরে ছিল 360টি মূর্তি ওয়াজাল ইয়ানতুহা বেউদিনতিয় দেই তার হাতের কো একটা লাঠি ছিল লাঠির আঘাত করে তিনি মূর্তি ভাঙতে লাগলেন তিনি বলতে লাগলেন জাল হাত সে সত্য ও জাল বাতিল গেছে মিথ্যে ইন্নাল বাতাল নিশ্চয় মিথ্যে কানা জৌতা চিরদিন মিথ্যে এই বলে লাঠি দিয়ে সব মূর্তিকে ভেঙে চৌচির করে দিলেন মূর্তি ছিল তার বাপের মূর্তিকার ছিল ইব্রাহিল আলাইসাল্লাম মূর্তিকার ছিল ইসরাইল আলাইসাল্লামের সব মূর্তিকে ভেঙে চৌচির করে দিলেন তিনি আলিকের আদেশ করলেন আলিক লা ত তিনশোলেন তমস তাহু ছায় মানে কোনো তুমি ছবি মূর্তি ভাস্কর্য সবকে ভেঙে খান খান করে দাও ওলা কাবান মুসরুল সবাই তাহু ছাড় তুমি কোন মুচ করো সবকে ভেঙে সমান করে দাও এ আদেশ মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আলিকে করলেন জামি জাতি সামনে দীর্ঘ ত্রিশ বত্রিশ বছর থেকে বলে আসছে সম্মানিত তিনি ভাই বোন এটা আল্লাহর আদেশ এটা রাসুলের আদেশ যারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছেন এই গতিতে আমাদের থাকতে হবে তাহলে আমরা পরিত্রাণ পেতে পারি আল্লাহ তুমি আমাদের করুন কর আল্লাহ তুমি আমাদের জুলুম থেকে রক্ষা করো তুমি আমাদের জুলুম থেকে রক্ষা করো তুমি আমাদের ন্যায়পরায়ণ শাসক দাও দেশে তুমি নিরাপত্তা দাও দেশে তুমি শান্তি দাও যারা সত্যি মানুষকে সম্মান করতে পারবে এরকম লোককে তুমি দায়িত্বশীল করো আমরা কোনো ব্যক্তি তোমার দরবারে পেশ করতে চাই না তুমি আমাদের জন্য যেটা মঙ্গল মনে করো সেটাই করো আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা অসুস্থ বাড়িতে হাসপাতালে আছে তুমি তাদের আরোগ্য দান করো যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো দান করো তুমি জি এই ভিডিওটা দেখার পর অনেকে আমার উপর বিরক্ত হবেন ভাই বিরক্ত হওয়ার কোনো কিছু নাই সায় সত্য কথায় বলতেছি যেটা আমাদের দেশে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মানে উনার যে ইয়াগুলা আমাদের মুসলমানের সাথে এটা যায় না রে ভাই এটা যায় না জাতীয় সঙ্গীত চেঞ্জ করা না করা ওইটা বড় বিষয় না কিন্তু আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যে কিছু কিছু যে কথাগুলো আছে এটা আমাদের মুসলমান ধর্মের সাথে যায় না ভাই এই কথাগুলো হইতেও কমসে কম এই কথাগুলো পরিবর্তন করা উচিত জি এই কথাগুলো গত তিরিশ বছর ধরে বলতেছে বর্তমান সাধারণ মানুষের মুখ থেকে এই কথাগুলা উচ্চারণ হচ্ছে জি শায়কের এটাই সার্থকতা গত তিরিশ বছর ধরে সে যেটা বলতেছে বর্তমান সাধারণ মানুষ তাদের মুখে এটা বলতেছি এটাই সার্থকতা জি ভিডিওটা বেশ বেশি শেয়ার করে দেন পেস্টু ফলো করিয়ে দেন আসসালামু আলাইকুম রকমুল্লাহি আবরকাত